আজকে আমরা দেখব মৌর্য বংশ। মৌর্য বংশ সম্পর্কে ইতিহাসের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মহারাজাধিরাজ কার উপাধি? চন্দ্রগুপ্ত মৌর্য। কোন বংশের রাজা পতনের পর মৌর্য বংশের ক্ষমতায় আসে? তো সঠিক উত্তর হবে শিশুনাগ বংশের পতনের পর। গ্রিকরা কাকে সান্ড্রোকেটাস বলতো? সঠিক উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। গ্রিক দূত মেগাস্থিনিস কার আমলে এসেছেন? তো গ্রিক দূত মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় বা তার আমলে। অর্থশাস্ত্র কার লেখা? অর্থশাস্ত্র লেখা কৌটিল্যের। কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী, তার অপর নাম বিষ্ণুগুপ্ত বা চাণক্য। অমিত্রাঘাত কার উপাধি? অমিত্রাঘাত উপাধি হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন সম্রাট অশোক। অশোকের পিতার নাম বিন্দুসার। অশোক কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? তো অশোক সিংহাসনে বসেন 261 খ্রিস্টপূর্বাব্দে। 273 খ্রিস্টপূর্বাব্দে। অশোকের গুরু কে ছিলেন? তো অশোকের গুরু ছিলেন উপগুপ্ত। শ্রীনগর শহরটির পত্তন কে ঘটান? সঠিক উত্তর হবে সম্রাট অশোক।
আমার।
সম্রাট অশোক। কলহনের রাজতরঙ্গিনী থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। তৃতীয় বৌদ্ধ ধর্ম মহাসম্মেলন কার আমলে হয়? সম্রাট অশোকের আমলে। সম্রাট অশোকের আমলে। শেষ প্রশ্ন, মৌর্য বংশের শেষ সম্রাট বা শাসক কে ছিলেন? বৃহদ্রথ। এই বৃহদ্রথই তার সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ তাকে হত্যা করেছে এবং শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন।